Sunday Suspense, শুধুমাত্র sunday suspense Storys। আপনারা শুনছেন sunday suspense Storys. তালুকবাড়ির পেছনের ইতিহাস। এই গল্পগুলি বাস্তবের সাথে কোনো মিল নেই। তালুকবাড়ির গল্পটি এমন একটি নিঃশব্দ আতঙ্কের জগৎ তৈরি করে, যেখানে প্রাচীন ইতিহাস, মানবিক লোভ এবং অজ্ঞাত অতিলৌকিক শক্তির সংঘাত বিদ্যমান। এই গল্পের গভীরে যাওয়া মানে সেই রহস্যময় অতীতকে অনুসন্ধান করা, যা শুধুমাত্র ভয়ের নয়, বরং মনস্তাত্ত্বিক আতঙ্কের এক গভীর স্তর উপস্থাপন করে। তালুকবাড়ির প্রাক্তন মালিক জমিদার প্রতাপ চৌধুরী ছিলেন অত্যন্ত নিষ্ঠুর। জমি দখল, কর আদায় এবং প্রতিবাদী মানুষদের ওপর নির্মম অত্যাচার তার প্রতিদিনের কাজ ছিল। গল্পে উল্লেখিত অন্ধকার ঘরটি মূলত তার অত্যাচারের সাক্ষী। এখানে তিনি তার শত্রুদের বন্দী করে রাখতেন, নির্যাতন করতেন এবং অনেক সময় তাদের হত্যা করতেন। গ্রামের বয়স্করা বলেন, মৃত্যুর আগে প্রতাপ চৌধুরী একজন তান্ত্রিকের সাহায্য নিয়েছিলেন নিজের ক্ষমতা এবং জীবনকে দীর্ঘায়িত করার জন্য। সেই তান্ত্রিক তাকে একটি অভিশাপ দিয়েছিলেন, তার আত্মা কখনো মুক্তি পাবে না এবং এই বাড়ি তার নরক হয়ে থাকবে। সেই অভিশাপই বাড়িটিকে একটি ভয়ঙ্কর স্থান করে তুলেছে। শুভেন্দু শহরের একজন উচ্চশিক্ষিত প্রত্নতত্ত্ববিদ। তিনি তালুকবাড়ির ভৌতিক কাহিনীগুলোকে অবৈজ্ঞানিক এবং অযৌক্তিক বলে মনে করতেন। তার উদ্দেশ্য ছিল এই বাড়ির ইতিহাস ও স্থাপত্যের উপর একটি প্রবন্ধ লেখা। তার আত্মবিশ্বাস ছিল যে তিনি ভৌতিক কাহিনীর রহস্য উদ্ঘাটন করতে পারবেন। তবে শুভেন্দুর সম্পর্কে গল্পটি আরও প্রকাশ করে তার ভেতরে লুকিয়ে থাকা এক চরম কৌতূহল এবং আত্মাভিমান। এই কৌতূহলই তাকে গ্রামের লোকেদের সাবধানবাণী অগ্রাহ্য করতে বাধ্য করে এবং তার ধ্বংস ডেকে আনে। শুভেন্দু যখন তালুকবাড়ির ভেতরে প্রবেশ করে, তখন থেকেই বাড়িটি তাকে নিজের শিকার হিসেবে চিহ্নিত করে। বাড়ির চারপাশের ঠান্ডা আর গন্ধ শুভেন্দুর অবচেতন মনে প্রভাব ফেলে। পুরনো আসবাবপত্র এবং ধ্বংসাবশেষ বাড়িটির অতীতের যন্ত্রণাদায়ক ইতিহাসের নিঃশব্দ সাক্ষী। তবে সবচেয়ে অদ্ভুত ছিল সেই গোপন দরজা।
দরজাটি যেন শুভেন্দুকে টেনে নিচ্ছিল। এই দরজার পেছনে ছিল জমিদার প্রতাপ চৌধুরীর অত্যাচারের অন্ধকার ইতিহাস। যখন শুভেন্দু দরজাটি খুলে সেই সিঁড়ি দিয়ে নিচে নামে, তখন সে মূলত তালুকবাড়ির অভিশাপের কেন্দ্রে প্রবেশ করে। ছায়ামূর্তিটি প্রতাপ চৌধুরীর আত্মার প্রতীক। তার চোখের জায়গায় শূন্যতা এবং তার মুখের ফিসফিসানি মূলত সেই যন্ত্রণার প্রকাশ, যা সে নিজেই তৈরি করেছিল। শুভেন্দুর উপস্থিতি তাকে নতুন করে জাগিয়ে তোলে এবং প্রতাপ চৌধুরীর অভিশপ্ত আত্মা শুভেন্দুকে নিজের শিকার বানাতে চায়। তবে ভূতের উদ্দেশ্য কেবল ভয় দেখানো নয়। সে তার অত্যাচারের স্মৃতি এবং যন্ত্রণাকে শুভেন্দুর মধ্যে প্রতিস্থাপন করে। শুভেন্দু তার নিজের সত্তাকে হারিয়ে ফেলে এবং প্রতাপ চৌধুরীর অভিশাপের নতুন বাহক হয়ে ওঠে। গ্রামের লোকেরা জানে এই বাড়ির প্রকৃতি। তারা বহুবার মানুষের মৃত্যু এবং পাগল হওয়ার ঘটনা দেখেছে। তাই তারা শুভেন্দুকে বারবার সাবধান করেছিল। কিন্তু তার সাড়া না পেয়ে তারা নিজেরাই নিজেদের নিরাপত্তার জন্য দূরে থাকে। যখন শুভেন্দুকে সকালে বাড়ির বাইরে পাওয়া যায়, তার চোখের ফাঁকা চাহনি এবং মুখের স্থির আতঙ্ক গ্রামবাসীদের নিশ্চিত করে যে সে তালুকবাড়ির অভিশাপের শিকার হয়েছে। তার চিৎকার এখনও রাতের বাতাসে ভাসে, যা তাদের মনে করিয়ে দেয় বাড়ির বিপজ্জনক প্রকৃতি। শুভেন্দু তালুকবাড়ি থেকে ফিরে এলেও আর কখনো স্বাভাবিক হতে পারেনি। সে মাঝে মাঝে নিজের মধ্যে প্রতাপ চৌধুরীর মতো আচরণ করে। তার কণ্ঠে সেই একই ফিসফিসানি শোনা যায়, যা বাড়ির অভিশপ্ত আত্মার মতো। শুভেন্দু এখন নিজেই অভিশাপের বাহক। গ্রামের মানুষদের বিশ্বাস, তালুকবাড়ি এখন শুধুমাত্র একটি স্থাপত্য নয়, এটি একটি জীবন্ত অভিশাপ। যে কেউ এই বাড়ির কাছে যাবে, তার উপর সেই অভিশাপ নেমে আসবে। এই গল্পটি কেবল ভয়ের নয়, বরং মানুষের লোভ, অহংকার এবং অতীতের পাপের একটি প্রতীকী উপস্থাপন। এটি এমন একটি গল্প যেখানে স্থান, অতীত এবং অতিলৌকিক শক্তি একত্রিত হয়ে চিরস্থায়ী আতঙ্কের সৃষ্টি করেছে।
তালুকবাড়ির গল্পটি এমন একটি নিঃশব্দ আতঙ্কের জগৎ তৈরি করে, যেখানে প্রাচীন ইতিহাস, মানবিক লোভ এবং অজ্ঞাত অতিলৌকিক শক্তির সংঘাত বিদ্যমান। এই গল্পের গভীরে যাওয়া মানে সেই রহস্যময় অতীতকে অনুসন্ধান করা, যা শুধুমাত্র ভয়ের নয়, বরং মনস্তাত্ত্বিক আতঙ্কের এক গভীর স্তর উপস্থাপন করে। তালুকবাড়ির প্রাক্তন মালিক জমিদার প্রতাপ চৌধুরী ছিলেন অত্যন্ত নিষ্ঠুর। জমি দখল, কর আদায় এবং প্রতিবাদী মানুষদের ওপর নির্মম অত্যাচার তার প্রতিদিনের কাজ ছিল। গল্পে উল্লেখিত অন্ধকার ঘরটি মূলত তার অত্যাচারের সাক্ষী। এখানে তিনি তার শত্রুদের বন্দী করে রাখতেন, নির্যাতন করতেন এবং অনেক সময় তাদের হত্যা করতেন। গ্রামের বয়স্করা বলেন, মৃত্যুর আগে প্রতাপ চৌধুরী একজন তান্ত্রিকের সাহায্য নিয়েছিলেন নিজের ক্ষমতা এবং জীবনকে দীর্ঘায়িত করার জন্য। সেই তান্ত্রিক তাকে একটি অভিশাপ দিয়েছিলেন, তার আত্মা কখনো মুক্তি পাবে না এবং এই বাড়ি তার নরক হয়ে থাকবে। সেই অভিশাপই বাড়িটিকে একটি ভয়ঙ্কর স্থান করে তুলেছে। শুভেন্দু শহরের একজন উচ্চশিক্ষিত প্রত্নতত্ত্ববিদ। তিনি তালুকবাড়ির ভৌতিক কাহিনীগুলোকে অবৈজ্ঞানিক এবং অযৌক্তিক বলে মনে করতেন। তার উদ্দেশ্য ছিল এই বাড়ির ইতিহাস ও স্থাপত্যের উপর একটি প্রবন্ধ লেখা। তার আত্মবিশ্বাস ছিল যে তিনি ভৌতিক কাহিনীর রহস্য উদ্ঘাটন করতে পারবেন। তবে শুভেন্দুর সম্পর্কে গল্পটি আরও প্রকাশ করে তার ভেতরে লুকিয়ে থাকা এক চরম কৌতূহল এবং আত্মাভিমান। এই কৌতূহলই তাকে গ্রামের লোকেদের সাবধানবাণী অগ্রাহ্য করতে বাধ্য করে এবং তার ধ্বংস ডেকে আনে। শুভেন্দু যখন তালুকবাড়ির ভেতরে প্রবেশ করে, তখন থেকেই বাড়িটি তাকে নিজের শিকার হিসেবে চিহ্নিত করে। বাড়ির চারপাশের ঠান্ডা আর গন্ধ শুভেন্দুর অবচেতন মনে প্রভাব ফেলে। পুরনো আসবাবপত্র এবং ধ্বংসাবশেষ বাড়িটির অতীতের যন্ত্রণাদায়ক ইতিহাসের নিঃশব্দ সাক্ষী। তবে সবচেয়ে অদ্ভুত ছিল সেই গোপন দরজা। দরজাটি যেন শুভেন্দুকে টেনে নিচ্ছিল। এই দরজার পেছনে ছিল জমিদার প্রতাপ চৌধুরীর অত্যাচারের অন্ধকার ইতিহাস। যখন শুভেন্দু দরজাটি খুলে সেই সিঁড়ি দিয়ে নিচে নামে, তখন সে মূলত তালুকবাড়ির অভিশাপের কেন্দ্রে প্রবেশ করে। ছায়ামূর্তিটি প্রতাপ চৌধুরীর আত্মার প্রতীক।
তার চোখের জায়গায় শূন্যতা এবং তার মুখের ফিসফিসানি মূলত সেই যন্ত্রণার প্রকাশ যা সে নিজেই তৈরি করেছিল। শুভেন্দুর উপস্থিতি তাকে নতুন করে জাগিয়ে তোলে এবং প্রতাপ চৌধুরীর অভিশপ্ত আত্মা শুভেন্দুকে নিজের শিকার বানাতে চায়। তবে ভূতের উদ্দেশ্য কেবল ভয় দেখানো নয়, সে তার অত্যাচারের স্মৃতি এবং যন্ত্রণাকে শুভেন্দুর মধ্যে প্রতিস্থাপন করে। শুভেন্দু তার নিজের সত্তাকে হারিয়ে ফেলে এবং প্রতাপ চৌধুরীর অভিশাপের নতুন বাহক হয়ে ওঠে। গ্রামের লোকেরা জানে এই বাড়ির প্রকৃতি। তারা বহুবার মানুষের মৃত্যু এবং পাগল হওয়ার ঘটনা দেখেছে। তাই তারা শুভেন্দুকে বারবার সাবধান করেছিল, কিন্তু তার সাড়া না পেয়ে তারা নিজেরাই নিজেদের নিরাপত্তার জন্য দূরে থাকে। যখন শুভেন্দুকে সকালে বাড়ির বাইরে পাওয়া যায়, তার চোখের ফাঁকা চাহনি এবং মুখের স্থির আতঙ্ক গ্রামবাসীদের নিশ্চিত করে যে সে তালুকবাড়ির অভিশাপের শিকার হয়েছে। তার চিৎকার এখনও রাতের বাতাসে ভাসে, যা তাদের মনে করিয়ে দেয় বাড়ির বিপজ্জনক প্রকৃতি। শুভেন্দু তালুকবাড়ি থেকে ফিরে এলেও আর কখনও স্বাভাবিক হতে পারেনি। সে মাঝে মাঝে নিজের মধ্যে প্রতাপ চৌধুরীর মতো আচরণ করে। তার কণ্ঠে সেই একই ফিসফিসানি শোনা যায়, যা বাড়ির অভিশপ্ত আত্মার মতো। শুভেন্দু এখন নিজেই অভিশাপের বাহক। গ্রামের মানুষদের বিশ্বাস, তালুকবাড়ি এখন শুধুমাত্র একটি স্থাপত্য নয়, এটি একটি জীবন্ত অভিশাপ। যে কেউ এই বাড়ির কাছে যাবে, তার উপর সেই অভিশাপ নেমে আসবে। এই গল্পটি কেবল ভয়ের নয়, বরং মানুষের লোভ, অহংকার এবং অতীতের পাপের একটি প্রতীকী উপস্থাপন। এটি এমন একটি গল্প যেখানে স্থান, অতীত এবং অতিলৌকিক শক্তি একত্রিত হয়ে চিরস্থায়ী আতঙ্কের সৃষ্টি করেছে।